জন্য আসলাম, একটু রাস্তাটা দেখাই আপনাদেরকে, তো আপনারা বুঝতে পারবেন। তো দেখেন, এটা হচ্ছে যেটাকে বলা হয় বাঞ্ছারাম বাজার। এই বাঞ্ছারাম বাজার থেকে পূর্ব দিকে বাগদারা পর্যন্ত, সরি বাগদারা পর্যন্ত আমি একটু যাব। এই রাস্তাটা আপনাদেরকে দেখাবো। এটা দিয়ে আপনারা মুসাপুর গুচ্ছগ্রাম যেটা viral জায়গা, সেই জায়গাতে আসতে পারবেন। তো দেখতে থাকুন, আমি চলে আসলাম। এখন আসলে কথাবার্তা ছাড়া একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে অনেকদিন লাইভে আসা হয় নাই এবং কি সময় নাই, কাজের চাপ বেশি, সেজন্য আমি সময়টা দিতে পারতেছি না। তো তারপরেও আপনাদের সাথে আসি মিলেমিশে, অথচ আপনাদেরকে আমি আমার এই চ্যানেলে লং ভিডিওগুলো হয়তো নাও দিতে পারতেছি, কিন্তু shortvideo নিয়ে আমি কিন্তু আপনাদের সাথে যুক্ত আছি। তো যারা যারা নতুনরা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা থেকে ভিডিওগুলো দেখে ঘুরে আসবেন। যদি আপনাদের ভালো লাগে তো একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। পছন্দ মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব, কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে কী ধরনের ভিডিও চান আমি আপনাদেরকে সেই ধরনের ভিডিও তৈরি করে দেওয়ার মতো চেষ্টা করব। সেটা হচ্ছে আপনাদের কমেন্টের উপর নির্ভরশীল আর কি। তো আমি যে কথাটার জন্য লাইভে আসলাম মূলত এই দুই চার পাঁচ মিনিট দশ মিনিট যাই থাকি না কেন, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে বর্তমানে এখন একটা রাস্তাও বালা নাই ভাই, একটা রাস্তাও বালা নাই। এটা আমাদের জন্য অনেক দুঃখজনক একটা বিষয়। একটা রাস্তাও যদি বালা না থাকে গাড়ি ঘোড়া কীভাবে চলবে? আর গাড়ি ঘোড়া রাস্তাঘাট যদি বালা না থাকে তাহলে অতিরিক্ত গাড়ি অ্যাক্সিডেন্ট হয় ভাঙার কারণে। আর দ্বিতীয়ত কথা হলো, আমগো বর্তমানে মুরব্বী যারা আমাদের মা বোন রয়েছেন তাদের কারো না কারো একটা স্বাস্থ্য সমস্যা থাকে। তো ওই স্বাস্থ্য সমস্যা যার ধরে বা ভাঙা রাস্তাতে যদি উঠে তাহলে তাদের কি অবস্থা হয়? এরকমের ভাঙা রাস্তায় যদি মানুষ চলাফেরা করতে যায় তাহলে তো অবশ্যই তাহলে তো অবশ্যই মনে করেন না হাতাগো অবশ্যই কষ্ট হইব না কিয়া।
আমার কথা হলো বালা করার কোনো কোনো লোক, কোনো মেম্বার চেয়ারম্যান তো তারা নাই দেশে, কিন্তু না থাকলেও দেশের প্রত্যেকের ইউনিয়নে এক একজন তো পরিচালনা লোক থাকে, সে দলীয় হোক বা বিনা দলীয় হোক, বা তারা যদি একটা উদ্যোগ নেয়, আমার মনে হয় যে রাস্তাঘাটের কিছুটা উন্নত করা যাইত। কিন্তু এই জিনিসটার কারণে আমাদের অনেকটাই কষ্ট হয়। তো অনেকের, শুধু তাদের না, অনেক কষ্ট হচ্ছে, কষ্ট হওয়ার। তো এই জন্য আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতেছি, যার যার ইউনিয়নে অন্তত সমাজ পক্ষ থেকে যদি আপনারা একত্রিত হইয়া একটা বৈঠক করি, যদি রাস্তাঘাটের পরিকল্পনা যদি অন্তত বেশি না হোক, যার যেতটুকু সামর্থ্য আছে অন্তত ভাঙা রাস্তাগুলোর একটা পরিকল্পনা যদি করতেন ভালো করার জন্য, আমার মনে হয় ভালো হইতো। কারণ আমার চোখের সামনে অনেক অনেক মা বোন, আমারও মা, আমার বোন রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ির ভিতরে ডেলিভারি হয়ে গেছে, চোখে দেখা বহুত, মানে এটা খুবই খুবই একটা দুঃখজনক বিষয়। তো এই কথা বলার জন্য আমি আসলে লাইভে আসা জানি না, আমার এই কথাগুলা হয়তো কারো হিটে যাইতে পারে, কারো কথাগুলার কারণে কারো মনে কষ্ট যাইতে পারে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি এটা দেখছি আমার খুব কষ্ট লাগছে। বাইরে আপনার মা যদি, আপনার বোন যদি একটু ব্যতিক্রম হয়ে যায় রাস্তাঘাটে আসার পর, যদি মান সম্মান নষ্ট হয়, সব মানুষ তো আমরা পুরুষেরা সব মানুষ তো সমান নয়, এক একজন এক এক নজরে তাকায়। আসলে আমি তাদের কথা বলবো, যারা ভিন্ন নজরে মা বোনদের দিকে তাকায় তারা আসলে আমি বলবো এটা মানুষ নয়। কারণ মা বোন সবারই আছে, প্রত্যেকটা পুরুষ একটা না একটা মায়ের কাছ থেকে আসছে এই পৃথিবীতে, দুনিয়াতে। তো সেজন্য বলতেছি, রাস্তাঘাটে মা বোনদেরকে সম্মান দিয়ে কথা বলবেন, সম্মানের সহিত তাদেরকে আসা যাওয়াতে হেল্প করবেন। কেননা আমরা যে কোনো মায়ের কাছ থেকে আমরা এই দুনিয়াতে আসছি, তো সেই মাকে, সেই মা জাতিকে আমরা কিভাবে অপমান করি, কিভাবে আমরা তাদেরকে এরকমের অপমান করে মানে রাস্তাঘাটে কথা বলি, এটা থেকে বিরত থাকবেন। এটা থেকে বিরত থাকার আহ্বান এবং রিকোয়েস্ট করলাম একজন পুরুষ হয়ে আরেকজন নারীকে সম্মান দেওয়ার জন্য আপনাদের কাছে আকুল আবেদন আমি করে যাচ্ছি। তো।
আমার কথাবার্তায় কথার প্রত্যেকটা অক্ষরে যদি আপনারা একটু ঠান্ডা মাথায়, আপনার ঠান্ডা মাথায় যদি আপনারা একটু ভাবনা চিন্তা করে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলেছি আর কিসের জন্য বলেছি। এটা আমি আমার বাড়ি গাড়ি করার জন্য, আমার বাড়িতে টাকা পয়সা আনে দেওয়ার জন্য সেটা বলি নাই। আমি বলছি যে যে কোনো কাজে যদি দশজন একত্রিত হয়ে কাজ করে, তাহলে যেখানে বিশ টাকার প্রয়োজন সেখানে দশজন যদি একত্রিত হয়, একবারে কম করে হলেও দশজনের থেকে দশ টাকা যদি নেওয়া হয়, দশজনের থেকে একশো টাকা উঠবে এখান থেকে। কথাটা বুঝিয়ে। কিন্তু এমন একটা অবস্থা, আমরা মিলেমিশে কাজকাম করতে চাই না, আমরা মিলেমিশে কাজকাম করতে চাই না। আমরা শুধু মানে কি বলবো, আর ওই কথা নাই বললাম, বলতে গেলে অনেক কথার ভাই, হয়তো কারো কারো হিট দিয়ে ফেলেছি, হয়তো কারো কারো মনে কষ্ট দিয়ে ফেলেছি। তো যদিও আপনাদের মনে কষ্ট যেয়ে থাকে, আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ যেটা আমি সত্য কথা সেটাই বলছি। আমি কোনো সরকার বা কোনো নেতা বা কোনো দলীয়ভাবে কাউকে হিট দিয়ে কথা বলি নাই, সামাজিকভাবে যে কথাগুলো সে কথাগুলো বলেছি। তো সবার কাছে এতটুকু এখনও আবার রিকোয়েস্ট করতেছি, যদি পারেন প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ইউনিয়নে আপনারা যদি একাত্রিত হইয়া সাই সমাজের লোককে ডাক ডাক দিয়া একাত্রিত হইয়া যদি কাজগুলা করেন, তাহলে আমার মনে হয় যে অবশ্যই ভালো হবে। তো একটু নজরে নিয়ে আসেন, একটু চিন্তা ভাবনা করে দেখেন আমি যে কথাগুলো বললাম, কথাগুলো আসলে ভালোর জন্য বললাম নাকি কারো খারাপের জন্য বললাম। তো আপনারা চিন্তা ভাবনা করে আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। বাইরে আমি মানে ওই ঘটনাটা দেখার পর আমার খুবই কষ্ট লাগলো, অতিরিক্ত কষ্ট লাগলো। যেটা একটা নারী হসপিটাল যাচ্ছে, তার সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে রাস্তায়, ভাঙা রাস্তায়। কত বড় একটা লজ্জাজনক ব্যাপার, মানে আমার কাছে মনে হয়েছে লজ্জাজনক ব্যাপার। কিন্তু আমরা তো সব প্রত্যেক নারী পুরুষ সবাই কারো না কারো মায়ের কাছ থেকে এসেছি এই দুনিয়াতে, সবাইকে আসতে হয়। কিন্তু এরকমভাবে একটা দুর্ঘটনা ঘটে যাবে বা এরকম একটা বিপদে পড়বে এই মা এই বোন, আমি সেটা কখনো ধারণা করি নাই, কল্পনাও করি নাই। তো সেই জন্য বলতেছি যে ভাই, আমরা সবাই সবার জায়গা থেকে, প্রত্যেক লোকটা প্রত্যেক লোকের জায়গা থেকে পরিবর্তন করার জন্য উদ্যোগ যেটা দেওয়ার জন্য বলছি, সে উদ্যোগটা যদি নেন আমার মনে হয় ভালো হবে রে ভাইয়া। একটাবার ঠান্ডা মাথায় আপনারা একটাবার ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে দেখেন আসলে আমি যে কথাগুলো বলেছি সেটা কি ভালোর জন্য নাকি কোনো খারাপের জন্য বলেছি। আমি তো আমার গাড়ি বাড়ি করার জন্য বলি না ভাইয়া, আমি তো আমার বাড়িতে আসি টাকা পয়সা দিয়ে যাওয়ার জন্য বলি না ভাইয়া। আমি বলেছি আপনারা শুধু রাস্তাঘাটের দিকে একটু ফোকাস দেন।
আরে কথাই তো আছে, হারে যেতে নাহি লাজ, দশে মিলে করি কাজ। কিন্তু দশে মিলে যদি কাজ করতে যান অবশ্যই আপনারা সেখানে ব্যাস না পারলেও অন্তত কিছুটা হইলেও কাজে সফলতা পাবেন। এখন যদি কাজে না নামি, যদি খালি বাসায় বসে বা দোকানে বসে যদি আপনারা যদি শুধু সমালোচনা করেন, এদিক সেদিক কথাগুলো যদি ঘোরাঘুরি করেন, ওই অমুকে ওইটা বলেছে, ও তমুকে সেটা বলেছে, বা অমুকে ওইটা করবে বলছে, অমুকে ওইটা দেবে বলছে, এসবগুলা সমালোচনা না করে আমরা যদি একে আরেকজনের পাশে দাঁড়াই, আমার মনে হয় যে ভালো হবে ভাই। আর বিশেষ করে পার্শ্ববর্তী এলাকার গরিব যারা রয়েছে তাদের দিকেও একটু নজর রাখবেন। এখন বর্তমান যুগে চলাটা খুবই কষ্টদায়ক। তো আর বেশি কথা বললাম না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো লাইভ যেহেতু আমার কাছে ওই সময় নাই যে আমি আপনাদের সাথে এক ঘন্টা এখন লাইভে থাকবো, আমার সম্ভব নয়। আমি এখন গাড়ি চালাইতেছি, আমি ড্রাইভ করতেছি। তো তারপরে আমার মানে এই কথাগুলা বলার কারণ একটাই, ভাঙা রাস্তার কারণে মা বোনের ইজ্জতের উপর একটু আঘাত আসতেছে। তো সেই জন্য আমি বললাম যে ভাঙা রাস্তার প্রতি একটু আপনারা যদি দৃষ্টি দেন আমার মনে হয় ভালো হবে। তো সেই জন্য বলে আমি আপনা আমার দুঃখটা আপনাদের কাছে প্রকাশ করলাম। তো যাই হোক, যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি আমার কথাবার্তায়, তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।